জানেন যে দুই হাজার একুশ সালে করোনাকালীন সময়ে এত ক্রান্তিলগ্নে দেশের তথ্য আপার আমরা ফিল্ডে গিয়ে ত্রাণ বিতরণ করেছি, আমরা ট্যাগ অফিসার হিসেবে ত্রাণ বিতরণ করছি। এত দুর্যোগ মুহূর্তে কাজ করেও আমরা এক কোটি নারী সেবা পেরিয়ে আমরা এখন দুই কোটি দিয়ে দিচ্ছি।
জি। আচ্ছা, আমরা প্রতি মাসে তিনটা করে উঠান বৈঠক করে থাকি।
আমরা ছয় বছর কাজ করে দুই কোটি নারীকে সেবা দিছি। আমাদের প্রশংসা শ্রদ্ধা ইউএনও মহোদয়, আমাদের ডিসি স্যার, সবাই আমাদের বলে যে তথ্য আপাদের মতো অ্যাক্টিভ একটা টিম বাংলাদেশে কোনো অফিস নাই। ইভেন অনেক নিউজ, অনেক পত্রিকা নিউজ সব কিছু আমাদের আছে। মানে আমরা ভালো কাজ করছি, তার একটা প্রমাণ আপনারা আশেপাশে হাঁটলেই দেখবেন যে দেখা যায় যে না, তথ্য আপারা খুবই অ্যাক্টিভ। তো সেই জায়গায় আমরা তো এটা চেতেই চাইতেই পারি যে আমাদের রাজস্বকরণ করা হোক। যেহেতু ডিপিপিতে উল্লেখ আছে যে আমাদের রাজস্বকরণ করা হবে, তাহলে আমরা কেন সেই জায়গাটা থেকে পিছিয়ে যাব? আমাদের
আপনারা এখন পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন?
আমাদেরকে বলা হয়েছে ভালো কাজ করেন, আপনার টার্গেট পূরণ করেন, আপনাদের রাজস্বের জন্য আমরা যাব।
না না, আজকে আজকে আপনারা কোনো আশ্বাস পেয়েছেন?
আজকে আজকে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা বলেছেন যে দেখবে আইন অনুযায়ী, কিন্তু আমরা তো আইনের আমাদের প্রথম তো যাই পিডি অফিস, তারপরে মন্ত্রণালয়। পিডি অফিস আমাদের আশ্বাস দিছে, মন্ত্রণালয় আশ্বাস দিছে যে আমাদের রাজস্ব করা হবে। কিন্তু গত জুন মাসে জুন মাসে আমাদের প্রকল্পের মেয়াদ শেষ হয়ে গেছে। কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে ওনারা বলছে দুই বছর মেয়াদ বৃদ্ধি, অলরেডি সব কার্যক্রম হয়ে গেছে, এখন শুধু প্রধান উপদেষ্টা স্বাক্ষর লাগবে, এক নেক সভা থেকে একটা স্বাক্ষর লাগবে। এটা ওনারা করতে পারে নাই গত দুই মাসে। এখন বলতেছে আমরা এখনো চেষ্টা করতেছি প্রধান উপদেষ্টা স্বাক্ষর নিয়ে আপনাদের দুই বছর যেন বাড়ানো যায়। এখন এখন আমাদের কথা হচ্ছে আমরা দুই বছর পর বাড়িয়ে আমাদের কি হবে? আমরা যাদেরকে বলতেছে পাঁচ বছর পরে রাজস্ব নেওয়া হবে, সেটার তো পদক্ষেপ নিতেছে না। আমরা এতগুলা মেয়ে বিধবা, অনেকে বাচ্চা নিয়ে আসছে, অনেকের দুই মাসের বাচ্চা, অনেকে প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট, এতগুলা মেয়ে আমরা নারীদের ক্ষমতায়ন করতে গিয়ে নারীদেরকে তথ্য তো সবচেয়ে বেশি পাওয়ারফুল একটা জিনিস, এটা যেন না পাবে
ফাইনালি আপনারা এখান থেকে মানে দাবি আদায় না হওয়া পর্যন্ত যেতে চাচ্ছেন না?
না। আমরা নারীদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতেছি, মানে নারীরা তথ্য না থাকলে তো তারা কিছুই পাবে না। যদি রাস্তায় যদি না জানে যে ওইখানে আগুন লাগছে, সে তো ওইখানে যে আটকা পড়বে। যদি বাসা থেকে জানে যে ওইখানে আগুন লাগছে, তাহলে আমি আজকে বাসায় থাকলাম। কিন্তু তারা তো সেটা জানতে হবে। আমরা তাদেরকে সব বিষয়ে জানাই। ইভেন অনেকেই জানে না উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে পাঁচ টাকা দিয়ে ডাক্তার দেখানো যায়।
না না, ডিটেইল একটা প্রশ্ন আছে। এখন এখন আপনাদের প্ল্যান কি? আপনারা যদি এখান থেকে আপনাদের দাবি মানা না হয় আপনারা যাবেন না?
আমরা আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের সবারই আসলে অনেক মেয়েদেরই এই টাকায় সংসার চলে, যেহেতু আমাদের অনেকেরই এই টাকায় সংসার চলে, আমরা সবাই মেয়ে।
যেহেতু আমরা মেয়ে, আমরা আশাবাদী।
অনেকে আমরা এখনো আছি যে আনমেরিডও আছি অনেকে, যে আমাদের বাবাও নাই। আমরা এই পরিস্থিতিতে কোথায় যাব? এই পরিস্থিতিতে আমাদের একটা আশ্রয় দরকার। সেই আশ্রয়ের জন্য আমরা প্রধান উপদেষ্টা স্যারের কাছে আসছি। স্যার যদি মনে করে যে এই মেয়েগুলোর একটা গতি প্রয়োজন, তাহলে স্যার আমাদের আমাদের যে আবদার এটা মেনে নিবে। আর স্যার আমাদের মন্ত্রণালয়ের, আমরা জানি আমরা জানি আমরা জানি যে স্যার হচ্ছে নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করে গেছেন এবং দেশে বিদেশে অনেক প্রশংসিত হয়েছেন।
আর আমাদের বিশ্বাস স্যার তৃণমূল পর্যায়ে নারীদের নিয়ে কাজ করে।
স্যার বিভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার থেকে শুরু করে অনেক কিছুই পেয়েছেন, যেগুলা দেখে আমরাও অনুপ্রাণিত হই।
তো আমরা স্যারের কাছে অনুরোধ যে স্যার আমাদের এতগুলা মেয়ের জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তর করবেন আর আমাদের ভবিষ্যৎটা নিশ্চিত করবেন এবং স্যারেও এই এই একটা দৃষ্টান্ত স্থাপন করে যাবেন যে নারীর ক্ষমতায়ন একটা দৃষ্টান্ত।
Thank you, thank you so much. আপনার নাম কি?